আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের পিয়াল ভাইয়া। আজকে তোমাদের গণিত পরীক্ষা শেষ হলো। আজকের পরীক্ষা কারোর ভালো হয়েছে, আবার কারোর খারাপ হয়েছে। যাদের পরীক্ষা আশানুরূপ ভালো হয়নি তারা চিন্তা করো না ভাই, কারণ এখনও তোমার A plus পাওয়ার সুযোগ আছে, ঠিক আছে? এখনও তোমার হাতে A plus পাওয়ার সুযোগ আছে। আমি বলে দিচ্ছি, অবশ্যই তোমার A plus পাওয়ার সুযোগ আছে, ঠিক আছে? আমি যে মানে স্টেপগুলো তোমাকে এই ভিডিওতে বলে বলে দিব, সেইগুলো ওয়ান বাই ওয়ান তুমি ফলো করলে ইনশাল্লাহ তোমার A plus হয়ে যাবে আশা করি। তাহলে চলো বেশি কথা না বলে ক্লাসটা শুরু করা যাক। প্রথমে আমি তোমাকে বলে বলে দিতে চাই যে এসএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচ হচ্ছে তুমি, ঠিক আছে? এসএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচ। এখন আমার এসএসসি টোয়েন্টি ফোর ব্যাচের মানে তোমাদের এক ইয়ার সিনিয়র ভাইয়া আপুদের স্টুডেন্টদের মধ্যে আমাদের অনেক স্টুডেন্ট ছিল, তার মধ্যে কিছু কিছু স্টুডেন্টদের আমি দেখছিলাম যে তাদের ম্যাথে, ঠিক আছে, তাদের ম্যাথে তোমার হচ্ছে সবথেকে খারাপ হয়ে গেছিলো, ঠিক আছে? আর ম্যাথে তোমার হচ্ছে আসছিল থ্রি পয়েন্ট ফাইভ জিরো, মানে কি বলতো এ মাইনাস, এ মাইনাস আসছিল। এখন এ মাইনাস পাওয়ার মানে পাওয়ার পরেও তারা যখন ওভারঅল তোমার রেজাল্টটা দেয়, ঠিক আছে, তোমাদের যখন রেজাল্ট দেয় তখন আমি তাদের জিপিএ দেখি যে ফাইভ পয়েন্ট জিরো জিরো আসছে। এখন কিভাবে আসছে আমি সেটাই তোমাদের এই ভিডিওতে তুলে ধরবো, ঠিক আছে? ফার্স্ট টু লাস্ট দেখার চেষ্টা করো, ঠিক আছে? আমি একটু এটা মুছে নিই। তুমি সাপোজ তোমার হচ্ছে ম্যাথ পরীক্ষা খারাপ হয়েছে, ঠিক আছে, তোমার ম্যাথ পরীক্ষা খুবই বাজে হয়েছে। এখন তোমার এখনও কি তোমার হচ্ছে সম্ভাবনা আছে কিনা যে A plus পাওয়ার? যদি এইটা প্রশ্ন করো আমাকে, তাহলে আমি অবশ্যই বলবো যে হ্যাঁ, অবশ্যই তুমি এখনও A plus পাইতে পারো, ঠিক আছে? তুমি এখনও A plus পাইতে পারো। দেখো কিভাবে। প্রথমেই তোমাকে বলবো ফোর্থ সাবজেক্ট। ফোর্থ সাবজেক্টই তোমাকে এই ম্যাথের মানে যে ক্ষতিটা করছে তোমাকে ম্যাথ, তোমাকে ম্যাথ যে ক্ষতিটা করছে এই ক্ষতিটার মানে হচ্ছে ভরণ করতে পারবে তোমার একমাত্র হচ্ছে এই ফোর সাবজেক্ট, চতুর্থ বিষয়। এখন চতুর্থ বিষয়ে আমাদের বাংলাদেশে কিছু পপুলার সাবজেক্ট হচ্ছে কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, তারপরে জীববিজ্ঞান, তারপরে উচ্চতর গণিত। ম্যাক্সিমাম এইগুলোই থাকে, আর এগুলো ছাড়াও অন্য কিছু থাকতে পারে, সমস্যা নাই, সবগুলোর পয়েন্ট সেম, ঠিক আছে, পয়েন্ট সিস্টেম সেম। তুমি একটা জিনিস খেয়াল করো, জাস্ট আমি তোমাদেরকে একটু জানানোর জন্য বলে দিচ্ছি। তুমি যখন একটা সাবজেক্টে ফোর সাবজেক্ট, এটা কিন্তু ফোর সাবজেক্টের জন্য, ঠিক আছে, এটা হচ্ছে ফোর সাবজেক্টের জন্য, ওকে। ফোর সাবজেক্টে যখন তুমি ফাইভ পয়েন্ট জিরো জিরো পাও, অর্থাৎ A plus পাইছো, এই যে ফোর সাবজেক্টের A plus মানে কত বলো তো, ফোর পয়েন্ট এ প্লাস পাইলে ফাইভ পয়েন্ট জিরো জিরো আসে। এখন এখান থেকে জিপিএ মাইনাস হয় কত জানো? অটোমেটিক্যালিভাবে জিপিএ টু মাইনাস করা হয়, মানে দুই কেটে নেওয়া হয়। এখন দুই কেটে নেওয়া হয় কারণ কি, এটা হচ্ছে ফোর সাবজেক্ট অপশনাল হিসাবে, এই জন্য দুই কেটে নেওয়া হয়। এখন দুই যদি আমি পাঁচ থেকে কেটে নিই, ঠিক আছে, পাঁচ থেকে যদি আমি দুই বাদ দিয়ে দিই তাহলে কত থাকে বলো তো, এই যে তিন, ঠিক আছে, আমাদের মোট জিপিএ কত থাকে, তিন থাকে। এই তিনটা ডাইরেক্ট আমাদের মেন সাবজেক্টের সাথে যুক্ত হয়। কোথায় যুক্ত হয় বলো তো? আমাদের মেন সাবজেক্টের সাথে যুক্ত হয়। এখন তুমি একটা জিনিস বোঝো, আমি একটু ক্লিয়ার করে নিই স্ক্রিনটা।
ওকে, এখানে একটা জিনিস খেয়াল করো যে তুমি যদি এখানে suppose four point zero zero পাইছো, সাপোজ তুমি এখানে ফোর পয়েন্ট জিরো জিরো পাইছো, ঠিক আছে? এখন যদি তুমি এখানে ফোর পয়েন্ট জিরো জিরো পাও, এইবার এর মানে তুমি হচ্ছে গ্রেড পাইছো এ গ্রেড, আর তোমার ওখান থেকে এ গ্রেড মানে কত, ফোর পয়েন্ট জিরো জিরো না ফোর পয়েন্ট জিরো জিরো, সেখান থেকে তোমাকে দুই মাইনাস করে নেওয়া হবে, এই যে দুই কেটে নেওয়া হবে, তাহলে হাতে থাকে কত, চার থেকে দুই বাদ দিলে দুই থাকে, এই দেখো দুই পয়েন্ট থাকে। এইটা তোমার ডাইরেক্টলিভাবে তোমার ওই ম্যাথে বা তোমার যে সাবজেক্টে কম পাবা সেখানে যুক্ত হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এইবার তোমাকে আরও ক্রিস্টাল ক্লিয়ারভাবে দেখাই দিই। দেখো A+ পাওয়ার শর্ত কি জানো? A+ পাওয়ার শর্ত হচ্ছে তোমার ষাটটা বিষয়ে মিনিমাম A+ রাখতে হবে, ষাটটা বিষয়ে মিনিমাম তোমাকে A+ রাখতে হবে, আর তিনটা বিষয়ে তোমাকে মিনিমাম এ গ্রেড রাখতে হবে, ঠিক আছে? তাহলে ষাটটা বিষয়ে মিনিমাম তোমাকে A+ রাখতে হবে এবং তিনটা বিষয়ে মিনিমাম তোমাকে এ গ্রেড রাখতে হবে, ঠিক আছে? এইবার এইটা তো তুমি রাখতেই পারবা, ইজিলিভাবে রাখতে পারবা। তোমাকে আরও কিছু উদাহরণ দিই চলো। সাপোজ তুমি মনে করো যে সাপোজ বাংলা, তোমার বাংলাতে তোমার হচ্ছে আসছে হচ্ছে four point, okay four point আসছে, ফোর পয়েন্ট জিরো জিরো। তারপর তোমার ইংরেজিতে ইংরেজিতে আসছে সাপোজ হচ্ছে ফোর পয়েন্ট জিরো জিরো। তারপরে সাপোজ তুমি ধরো যে ম্যাথেও আসছে তোমার ফোর পয়েন্ট জিরো জিরো, ঠিক আছে? সাপোজ তোমার ম্যাথে ফোর পয়েন্ট জিরো জিরো বা এ থেকে খারাপ আসছে, কোনো ব্যাপার না। এখন তাহলে এর যদি আমি ফাইভ পয়েন্ট বানাতে যাই তাহলে কত যোগ করতে হবে আমাদের বলো তো? কত যোগ করতে হবে এখানে? আমাদের এক যোগ করতে হবে, যোগ এক করতে হবে, তাহলে ফাইভ পয়েন্ট হয়ে যাবে। এখানেও যোগ এক করতে হবে, তাহলে ফাইভ পয়েন্ট হয়ে যাবে। এখানেও যোগ এক করতে হবে, তাহলে ফাইভ পয়েন্ট হয়ে যাবে, তাই তো? এখন একটা জিনিস খেয়াল করো যে তুমি যদি তুমি যদি উপরে এই যে ফোর সাবজেক্ট ফোর সাবজেক্টে যদি তুমি A+ পেয়ে যাও তাহলে তুমি কত পাচ্ছ বলো তো? তুমি ফাইভ পয়েন্ট জিরো জিরো পাচ্ছ। ফাইভ পয়েন্ট জিরো জিরো থেকে তোমার দুই কাটে নেওয়া হচ্ছে, তাহলে টোটাল থাকতেছে তোমার জিপিএ তিন। এই তিন তুমি ইচ্ছা মতো জায়গায় যোগ করতে পারবা। এইবার এই তিনটে তিন খণ্ড করো, এই তিনটে যদি তুমি তিন খণ্ড করো তাহলে এখানে পাচ্ছ এক, এক পয়েন্ট, এখানে এক পয়েন্ট, এখানে এক পয়েন্ট। এই তিনটা যোগ করলেই তো তোমার হচ্ছে তিন হয়, তাই না? তাহলে এই এক পয়েন্ট তুমি কাকে দিয়ে দাও বলো তো? এই যে এখানে দিয়ে দিয়েছি সাপোজ বাংলাকে, তাহলে বাংলা কত হয়ে গেল বলো তো? ফাইভ পয়েন্ট জিরো জিরো হয়ে গেল কিন্তু, মানে A+, বাংলা কিন্তু A+ চলে আসতেছে। তারপরে তুমি এইটা শেষ, এই মার্ক শেষ, আর হাতে থাকে কত? দুই, তাহলে দুইয়ের মধ্যে আর এক নাও, নিয়ে তুমি এখানে বসাই দাও, তাহলে ইংরেজিতেও কিন্তু তোমার ফাইভ পয়েন্ট জিরো জিরো হয়ে গেল, এখানেও তোমার A+ হয়ে যাচ্ছে, ঠিক আছে? এইবার তুমি ম্যাথের ক্ষেত্রে আসো, ম্যাথেও তোমার আর এক লাগে, আছে আর কত হাতে কত বলো তো? আর হাতে আছে এক। তাহলে তুমি এখানেও একটা জিনিস করতে পারো, যে তুমি এখানেও কিন্তু এক যোগ করে দিতে পারো, এক যোগ করলে কিন্তু এখানেও তোমার ফাইভ পয়েন্ট জিরো জিরো চলে আসতেছে। এর মানে আমরা বুঝলাম যে আমাদের ফোর সাবজেক্ট কিন্তু ইচ্ছা মতো তোমার যে সাবজেক্টে A+, হবে না যে বা যে সাবজেক্টে তোমার জিপিএ কম থাকবে সেই সাবজেক্টকে জিপিএ দিয়ে সাহায্য করবে এবং তোমার এ প্লাসটা গেইন করা দিবে, ঠিক আছে? এটা সকল ক্ষেত্রে, ওকে। আর যদি তুমি ডেডিকেটেডলিভাবে শুধু ফোর সাবজেক্টের উপরে ভিডিও চাও যে ভাই আমি ফোর সাবজেক্ট রিলেটেড আরও বিস্তারিত জানতে চাই বা জিপিএ ক্যালকুলেশন নিয়ে আরও বিস্তারিত জানতে চাই, তাহলে অবশ্যই তুমি কমেন্ট করবা, আমি ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করবো ওই টপিকের উপরে। এখানে একটা জিনিস সবার মনে প্রশ্ন আসবে যে ভাইয়া দুই থেকে দুই মাইনাস করলে শূন্য হয়, এটা শিওর। এই যে দুই পাইছিলা মানে সি গ্রেড পাইছিলা, সেখান থেকে তুমি দুই বাদ দিয়ে দিচ্ছ শূন্য আসতেছে, কিন্তু একের থেকে দুই বাদ দিলে আবার তোমার শূন্য আসে কি করে, তাই না? একটা কথা মাথায় রাখবা, যখন আমরা জিপিএ ক্যালকুলেশন করি তখন কিন্তু ওই একের থেকে যখন আমরা শূন্য বাদ দিই তখন কিন্তু আমাদের জিরো ক্যালকুলেট করি, ঠিক আছে? মানে দুইয়ের কম, একটা কথা মাথায় রাখবা যে দুইয়ের কম, দুইয়ের কম যদি তোমার চলে আসে, দুইয়ের কম মানে এখানে যদি একের থেকে দু টু মাইনাস টু করো তাহলে কত আসে বলো তো? ওয়ান আসে না? এখন ওই ওয়ান কিন্তু দুইয়ের কম, এই জন্য আমরা জিপিএ জিরো জিরো ধরে নিই, বুঝতে পারছো? এই জন্য এখানে জিরো জিরো দেওয়া হয়েছে, আর উপরেগুলো তো এইভাবে কাউন্ট করা হয়েছে। এখন যদি তোমার লাস্ট স্টেপ, লাস্ট স্টেপটা হচ্ছে এরকম, যদি তুমি ফোর্থ সাবজেক্টে ফোর্থ সাবজেক্টে ভালো করতে পারো, ঠিক আছে, ভালো করতে পারো যে ভাইয়া ইনশাল্লাহ আমার A+ আমি গেইন করতে পারবো, তাহলে এই পাশে যদি তুমি তিনটা সাবজেক্টে তিনটা সাবজেক্টে A+ নাও পাও, ঠিক আছে, A+ না পাও, তাও তোমার A+ হয়ে যাবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। আর যদি ডেডিকেটেডলিভাবে ভিডিও চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর যদি উপকৃত হয়ে থাকো ভিডিও থেকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবা না। এখন চলো তোমাকে আমি একটা জিনিস দেখাই জিপিএ ক্যালকুলেশন করে। এখানে তুমি জিপিএ ক্যালকুলেটর ইউজ করতে পারবা, জাস্ট গুগল ক্রোম বা ক্রোমে বা হচ্ছে গুগলে বা ফায়ারফক্স যে কোনো একটা ওয়েব ব্রাউজার ইউজ করবা, যে তুমি জাস্ট লিখবা যে GPA calculator SSC, ওকে, লিখে জাস্ট এই যে প্রথম যে লিঙ্ক বা প্রথম ওয়েবসাইট চলে আসতেছে, প্রথম ওয়েবসাইটে ক্লিক করবে একবার। প্রথম ওয়েবসাইটে ক্লিক করার পরে তোমার একটা ওয়েবসাইট চলে আসবে এরকম। এখানে একটু নিচে আসবা, দেখবা যে এসএসসি GPA calculator, এইটার মাধ্যমে তুমি তোমার নিজের জিপিএটা ক্যালকুলেট করতে পারবা, ঠিক আছে? সাপোজ তুমি বাংলায় এখানে এখানে দেখো প্রথম হচ্ছে সায়েন্স বা তুমি হচ্ছে আর্টস কমার্স হলে এখানে সিলেক্ট করে নিবা, গ্রেড বা পয়েন্ট তুমি গ্রেডেই সিলেক্ট করবা, সায়েন্স আমি সায়েন্স দিয়ে করতেছি। বাংলাতে সাপোজ তুমি বাংলাতে পেয়েছো, সাপোজ তুমি A+ পাইছো, ইংলিশে পাইছো সাপোজ তুমি ধরো যে এ গ্রেড, তারপরে ম্যাথে পাইছো এ মাইনাস, ঠিক আছে, ম্যাথে এ মাইনাস দিছি। ইসলাম ইসলামে পাইছো সাপোজ A+, তারপরে ইনফরমেশনে এখানে ধরো তুমি এ গ্রেড পাই A+ পাইছো, তারপরে বাংলাদেশের বিশ্ব পরিচয় A+ পাইছো, ফিজিক্সে ধরো A+ পাইছো, তারপরে কেমিস্ট্রি আছে, কেমিস্ট্রিতে A+ দিলাম। বায়োলজি সাপোজ তোমার বায়োলজি হচ্ছে ফোর সাবজেক্ট হিসেবে আছে, ওইটা ম্যাটার করে না, তোমার ইচ্ছা মতো, ঠিক আছে।
A plus দিলাম। এখন এই যে এগ্রিকালচারাল এডুকেশন মানে লাস্টের যে অপশনটা আছে এইটা হচ্ছে তোমার ফোর্থ সাবজেক্ট। এখন তোমার ফোর্থ সাবজেক্ট হিসেবে যদি বায়োলজি থাকে তাহলে তুমি এখানে বায়োলজি দিবা, যদিও বায়োলজি অপশনে নেই, যে কোনো একটা সিলেক্ট করলেই হচ্ছে। তোমার যদি এগ্রিকালচার সিলেকশন করা থাকে তাও কোনো সমস্যা নেই, ঠিক আছে? তুমি জাস্ট হোম সায়েন্স আমি সিলেক্ট করে দিলাম, কোনো ব্যাপার না, ইচ্ছা মতো করতে পারো, সব ক্যালকুলেশনটা তো সেম আসবে। তুমি এখানে A plus দিয়ে দাও, ওকে। এইবার যদি তুমি ক্যালকুলেটার ক্যালকুলেট জিপিএ ক্লিক করো, ক্যালকুলেট জিপিএ করলে এই দেখো G P A five point zero zero চলে আসতেছে। সাপোজ তুমি ধরো যে এখানে তোমার বাংলাতেও বাংলাতে তোমার এ গ্রেড আসছে, বাংলাতে তোমার এ গ্রেড আসছে আর এখানে এ মাইনাস। তুমি এইবার ক্যালকুলেট করো, এইবার কিন্তু ফোর পয়েন্ট নাইন ফোর চলে আসছে জিপিএ। কারণ কি, তুমি এখানে দুইটাতে এ গ্রেড পেয়ে গেছো। আমাদের শর্ত কি বলছিলাম মনে আছে? তিনটা সাবজেক্টে সাতটা সাবজেক্টে A plus লাগবে এবং তিনটায় তোমার এ গ্রেড হইলে তোমার A plus হয়ে যাবে, বাট এখানে একটা এ মাইনাস হয়ে গেছে এই জন্য। সাপোজ তুমি এখানে ধরো যে বাংলাতে তোমার A plus আসছে আর এইটাই এ আর এইটাই হচ্ছে এ মাইনাস, বা তোমার অন্যান্য তুমি দিয়ে হিসাব তোমার মতো করে নিতে পারো, ঠিক আছে? তারপরে তুমি জাস্ট জিপিএ ক্যালকুলেট ক্লিক করো, এই দেখো তোমার চলে আসছে। বাট তুমি যদি এখানে এই যে হোম সাইজ মানে তোমার ফোর সাবজেক্ট এইটা যদি জিপিএ কমায় দাও, সাপোজ তুমি এখানে ধরলা যে এ গ্রেড, তখন কিন্তু তোমার জিপিএ এই দেখো কমতেছে, দেখছো? তারপর তুমি এখানে ধরো হচ্ছে এ মাইনাস, তখন কিন্তু তোমার জিপিএ আরও কমতেছে, তোমার জিপিএ সি ধরো তাহলে আরও কমতেছে। এর মানে আমি এইটা বুঝলাম, আমি এইটা বোঝাতে চাইছি যে ফোর সাবজেক্ট তোমার রেজাল্ট গঠন করার জন্য, জিপিএ বৃদ্ধি করার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ঠিক আছে? এই জন্যই আমি বলতেছি যে এখনও সময় আছে, তোমার ম্যাথে যাদের খারাপ হয়েছে তারা অবশ্যই ফোকাস করো ফোর্থ সাবজেক্টের উপরে। ফোর্থ সাবজেক্টে যদি তুমি A plus নিয়ে আসতে পারো, ম্যাথে খারাপ হইলেও কোনো সমস্যা নেই, অন্য সাবজেক্টে হইলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে? এইবার সাপোজ তুমি ধরো যে ইংলিশেও তুমি A plus পাইছো, ম্যাথে আরও খারাপ হয়েছে, তুমি ম্যাথে বি পাইছো, ম্যাথে বি পাইছো, বাদ বাকি সবগুলোতে A plus. তুমি জাস্ট ক্যালকুলেট করো, এই দেখো তোমার A plus আসতেছে, কিন্তু তাও তোমার A plus আসবে। এখানে ধরো সাপোজ তুমি ম্যাথে এ গ্রেড পাইছো, আর এখানে ফিজিক্সে বা কেমিস্ট্রিতে এ গ্রেড পাইছো, আবার হচ্ছে বায়োলজিতে তুমি ধরো এ গ্রেড পাইছো, ঠিক আছে, এ গ্রেড পাইছো, তুমি ক্লিক করো, তোমার তাও কিন্তু G P A five point zero zero থাকতেছে, A plus আসতেছে। সুতরাং আমি একটাই জিনিস বোঝাতে যাচ্ছিলাম যে তোমার ফোর্থ সাবজেক্টই তোমার মানে জিপিএটা বৃদ্ধি করবে। এই জন্য এখন থেকে যাদের যাদের পরীক্ষা খারাপ হয়েছে তারা অবশ্যই ভালো করে ফোকাস দাও হচ্ছে যে ফোর্থ সাবজেক্ট আছে তোমার যেটাই থাকুক না কেন সেইটার উপরে, সেটা খুব ভালো করে প্রিপারেশন নাও, ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট আসবে। এরপরে কোন টপিকের উপর ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবা।